নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালি চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। রবিবার তো ঘুরতে গিয়েছিলাম, তারামণ্ডল তো দেখালাম। তারামণ্ডল থেকে বেরিয়ে এখন আমরা এসেছি এখানে আমাদের মুম্বাইতেই একটা গার্ডেন আছে, হ্যাঙ্গিং গার্ডেন বা মারোয়ারি হিল, ওখানে আমরা এখন এসেছি। আর এখানটা তো খুব সুন্দর জায়গা, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
ওখান থেকে আমরা এখানে চলে এসেছি, ট্যাক্সিতে করে এলাম হ্যাঙ্গিং গার্ডেন। এটা হ্যাঙ্গিং গার্ডেন বা মারোয়ারি হিল। এখানে অনেক কিছু আপনাদের দেখাবো, কারণ আমি তো এই জন্য ব্লগটা কেটে কেটে করছি, নইলে অনেকটা বড় হয়ে যাবে। আর অনেক কিছু দেখার আছে, মানে দেখার বলতে ফুল বাগান। আর এটা হচ্ছে একটা টাকির ওপর, জলের টাকি, জলের টাকির ওপর। মানে মুম্বাই শহরে যে জল যায়, তা যত জলটা ফিল্টার হয়, ফিল্টার করে যে জল যায়, এই জায়গাটার মধ্যে টাকিটা করা আছে। এখান থেকে মিউনিসিপ্যালিটির জল মেন সব জায়গায় যায়। এই পুরো জায়গাটা নিয়ে মিউনিসিপ্যালিটির জায়গা, বিশাল বড় জায়গা। আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো। চারিদিকে ফুল আর ফুল, বর্ষাকাল মানে তো ফুল। হ্যাঁ, আর দেখুন শুধু এখানটায়, এটা মন ভালো করার জায়গা, চারিদিকে শুধু ফুল আর ফুল। আপনারা শুধু দেখতে থাকুন। এটা একদম সুন্দর সুন্দর ফুল, কত রকমের ফুল আপনাদেরকে দেখাবো। আর আপনারা দেখুন, আপনাদের আশা করছি খুবই ভালো লাগবে। এগুলো দেখুন না শুধু, কি দারুণ লাগছে। অনেক ফুল দেখাবো আস্তে আস্তে। ওই যে গ্রে কালারের লেফট সাইডে, মানে আমার লেফট সাইডে ফোনের এল টাইপের যেটা গ্যালারি করা আছে, ওটা বলছে মুকেশ আম্বানির রুম। আমি আবার সার্চ করে দেখব। যেগুলো টোপর মতো করা আছে ওগুলো নয়, গ্রে কালারের এই সাইডেরটা, ওটা মুকেশ আম্বানির রুম বলছে ছেলেরা বলছে, যাই হোক জানি না, দেখে নিলাম। আর এখানে ফুলগুলো দেখুন কি দারুণ লাগছে।
ওই ওইটা যেমন দেখাচ্ছে ব্যাকে।
হুম, বৃষ্টি হয়েছে, আর এখানে সব সময়তেই জল দেয়। আর এটা তো এমনিতেই টাকি, টাকি থেকে এখানে জলটা যে দেয় না, মুম্বাইয়ের কাছাকাছি এলাকারগুলো এগুলো জল দেয়, পুরোটাই যায় না, কাছাকাছি। এই ফুলগুলো তো দারুণ লাগছে, ফুল নয় এগুলো বাহারি গাছ, দারুণ লাগছে না? আমাদের ছেলেরা এখানে চান্স পেয়েছে খেলার, খেলতে আরম্ভ করে দিয়েছে। এই কোথায় খেলছিস রে? হ্যাঁ ওরা, চিন্টু তুই করিস না।
চারিদিকটা সবুজ সবুজ,
ये तो और पहले और अच्छा था। अरे इतना बड़ा बड़ा झाड़ था पहले। हम लोग पहले इधर डेली।
সব পুরো সবুজ সবুজ। প্রবীত্তা দিদিভাইকে খুব ভালো লাগবে, কারণ প্রাকৃতিক দৃশ্য সবারই ভালো লাগে, কিন্তু প্রবিতা প্রবীত্তা দিদিভাই প্রাকৃতিক দৃশ্য যারই দেখে সেখানেই কমেন্টটা খুব সুন্দর করে করে। আর এখানে যে গেটগুলো করা আছে এগুলো কিন্তু একটা একটা ডিজাইন করা থাকে। এবারে তো দেখতে পাচ্ছি না, আমি আপনাদেরকে দেখাবো। কোথাও হাতি, কোথাও ঘোড়া, এখন আছে কি জানি না, আমি তো অনেকদিন আসিনি। শাশুড়ি মা এসেছিলো যখন নিয়ে এসেছিলাম, অনেকবার এসেছি কিন্তু এবারে অনেক দিন আসেনি। লকডাউনের পর বাপিকে নিয়ে এসেছিলাম মনে হয়, তারপর আর আসা হয়নি। না, আমার শাশুড়ি মা তারপর এসেছিলেন, তখন এসেছিলাম। ওই তেলা এদিকে আয়, ক্যামেরায় চলে গেল কথাটা। কলকে ফুল, বৃষ্টি হয়েছে গাছগুলো, ওই জন্য আরো পুরো সবুজ সবুজ লাগছে। এখানটা একটু এ আছে সেই জন্য এদিক দিয়ে এলাম, কিন্তু কাউকে ঢুকতে দেখতে পাইনি, আমি ঢুকি। এইটা রাস্তা করা আছে চারিদিকে, আর এই রাস্তা মানে দুদিকে গাছ আছে, ফুল গাছ, রাস্তা দিয়ে। মেন হচ্ছে এখানটা প্রেম করার জায়গা। ওই যে দুটো জোড়া শালিক বসে আছে, দুটো জোড়া শালিক বসে আছে, দেখতে পেয়েছিস? হুম, হ্যাঁ, আমি ক্যামেরাম্যান, হ্যাঁ আমাকে দেখো ভিডিও করাচ্ছে, দেখো বরকে দিয়ে ভিডিও করায় না, আমাকে দিয়ে ভিডিও করাচ্ছে। দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো সবাই? দেখো দেখো, ছেলে খেজুর গাছ খাবি? বাহারে খেজুর গাছ, বাহারে নারকেল গাছ। ওরা ওখানে বিরক্ত হয়ে যাচ্ছে, দাঁড়িয়ে আছে ছেলেরা। ওরা মেন আরো অন্য জায়গায় যাবে, সেই জন্য তাড়াহুড়ো করছে। এখানটা ঘোরা হয়ে গেছে।
এই এক সাল কি দেখলাম, ছি, আরেকটা কই, এই দুটো দুটো, এই দু সাল কি বনশ্রী দেখেছিস? সবাই ক্যামেরাম্যান ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছে।
अरे माँ मेरी मम्मी को देख।
বলো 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 বললে মেরে মামি বলছে, আমার মাকে দেখো কি জ্বালা। এই দেখুন এখানে শেপটা করা আছে। এটা কি করা আছে মানু? হুম, এইটা ভুল। হ্যাঁ হ্যাঁ, এখানটা এখানটায় করা আছে।
লাল জিনিস, লাল জিনিস।
হ্যাঁ এটা বুল, যেটা লাল জিনিস দেখালে তারা করে। হ্যাঁ হ্যাঁ এই তো।
আগের জামানার ঘড়ি দেখবে তো এই ওইটা নয়,
আবার আগের জামানায় ঘড়ি দেখতে পেয়েছে, আমাকে নিয়ে যাচ্ছে, দেখি কোথায় কোথায় কি দেখতে পাই জানি না।
ওই সানের লাইট, সানের লাইট দিয়ে এটা বোঝা যাবে।
সত্যিই তো আচ্ছা,
সানের লাইট পড়লে ওর ছাওয়াতে এখানে আসবো, এটা অতটা
হ্যাঁ কত টাইম হয়েছে বোঝা যাবে। দেখুন আমার ছেলেরা দেখতে পেয়েছে, আগের জামানায় ঘড়ি কিভাবে দেখতো সেটা বোঝাচ্ছে, যে সূর্যের লাইট পড়লে সেটা ছাই দেখে বুঝতে পারতো না সেটা। আর এখানে দেখুন কটা বাজে, সাতটা বাজতে দশ মিনিট, কিন্তু এখনো এখানে সন্ধ্যা হয়নি। হ্যাঁ এখানে সাড়ে সাতটা আটটার দিক করে সন্ধ্যা। আর এখানে সূর্যমুখী ছোট ছোট, তারা তো আগে আগে চলে যাচ্ছে, এদের পাত্তা নেই, এরা পিছনে রয়ে গেছে। পুরো গার্ডেনটা ঘুরতে অনেকটা টাইম লাগে। চারিদিকটা তো ঘুরছি না, তারই মধ্যে এদিকটা দেখিয়ে দিচ্ছি, এদিক থেকে দূর থেকে, আর ওদিকটা দিয়ে আমরা বেরিয়ে যাব, কারণ ওদিকে আরও একটা গার্ডেন আছে। গার্ডেন থেকে হয়ে আমরা যাব আরও দুটো দুটো তিনটে জায়গায় যাব, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। মুম্বাইয়ের মেন মেন জায়গাগুলো যাব। হ্যাঁ এটা ক্যামেলের ডিজাইন করা আছে, এখন তো ডিজাইনগুলো অনেকটা চলে গেছে, কিন্তু তারই মধ্যে অল্প অল্প আছে। আর বর্ষাকাল বলে এই জন্য আরও বেশি সবুজ সবুজ লাগছে, আর কাটিংটা হয়নি অত বেশি।
জলটা বার করে দেখ।
ওই ওয়াচম্যান দেখলে চিল্লাবে ফুলটা হাতে, ব্যাগে রাখ।
কোথায় রাখবো? বমির মতন হচ্ছে। এই দু নিচে ফেলবো।
देख देखो तो अच्छी बात है।
হুম, ফুল তুলবি না। হুম,
ওইখানটা চলো।
এই গার্ডেনটাতে থেকে বেরিয়ে যাব, ওদিকে আরও একটা গার্ডেন আছে সেখানে যাব, তারপর আরও কোথায় যাব সেগুলোও শেয়ার করব। আর
দেখতেই পাচ্ছেন পুরোটা কত বড় গার্ডেন, কত বড় গার্ডেনটা নিয়ে আমাদের তো পুরোটা ঘোরা হলো না, কারণ অন্য জায়গায় যাওয়ার আছে, আবার মেঘও ধরেছে, এখন সেখান থেকে বেরিয়ে যাব।
বিট্টু, এটা আমার একটা ফটো তুলে দাও, এরমভাবে দাঁড়াচ্ছে শুধু এই এই ভিডিওটাই চালু থাক, ফটো তোলো ওরমভাবে, পুরোটা নাও, পুরোটা। ঝড় আসবে নাকি গো? অনেকটা মেঘ ধরে গেছে, ঝড় ঝোড়ো হাওয়া উঠে গেছে, এক ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে। জানি না কোথায় যাওয়া হবে কি যাওয়া হবে না। এখন তো পরের গার্ডেনটায় যাই, উল্টো দিকেই গার্ডেনটা, ওটাতে যাব। আর ওখানেও একটা দেখুন কিছু একটা বানানো আছে, ওই যে এগুলো কিন্তু এখনো কাট করেনি, ওই জন্য অতটা সুন্দর লাগছে না। এখন তো ওদিকেরটাই যাবো, এখানে এটাই শেষ করবো।
এখন তো আমরা এই গার্ডেনটা ছেড়ে ওদিকের গার্ডেনটায় যাচ্ছি। আর এই গার্ডেনটার ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর ওই গার্ডেনটার ব্লগটা আমি আলাদা করে দেবো, কারণ নইলে অনেকটা বড় হয়ে যাবে। আর আমরা তো এখানে দু বছর পর গার্ডেনটায় এলাম, খুব ভালো লাগলো, মন ভরে গেল। আর আপনাদের কেমন লাগলো? আপনাদের যদি ভালো লাগে একটা করে লাইক কমেন্ট করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওর সঙ্গে।